কীভাবে চলবে বিসিবি জানালেন নতুন উপদেষ্টা। দেশের বর্তমান পরিস্থিতির প্রভাব পড়েছে বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ২৫ পরিচালকের বেশিরভাগই আত্মগোপনে আছেন। ফলে সামনের দিকে ক্রিকেট কীভাবে আগাবে সেটা নিয়ে জেগেছে প্রশ্ন। এমন প্রশ্নের উত্তর অবশ্য আজ রোববার মিটিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি আজ স্পষ্ট করেই জানিয়েছেন, বিসিবি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাই আইসিসির গাইডলাইন ও নিয়ম অনুসরণ করেই চলবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এ ব্যাপারে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, আমাদের যে কাজগুলো চলমান আছে সেগুলো যাতে দ্রুত শেষ করা যায় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। আর বিসিবির বিষয়ে বলতে চাই, তারা যেহেতু একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদেরকে আমরা তো আর নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা তাদেরকে পরামর্শ দেয়া ও নিতে পারবো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনও আত্মগোপনে। যতদূর জানা যায় তিনি এখন ইংল্যান্ডে আছেন। এই পরিস্থিতিতে যদি অন্তর্বর্তী কাউকে নিয়োগ দেওয়ার সুযোগ থাকে সে ব্যাপারেও নিয়মনীতি অনুসরণ করবেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেছেন, বর্তমানে বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা সংস্থাকে কাজ করতে হলে সবার উপস্থিতি প্রয়োজন। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যেহেতু তিনি অনুপস্থিত আছেন, তাই আমরা বিসিবির যারা পরিচালক আছেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা আইসিসির আইন মেনে যেটা করার সেটাই করবেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টিও দেখতে বলেছি।